ভালো বিক্রি হয়েছে আমার।
এই যে উৎসাহ, তোমাদের নিজেরই স্কুলের ছাত্রছাত্রীরা কেনাকাটা করছে, তোমরা স্টল নিয়ে বসেছিলে, এই যে আনন্দটা কেমন লেগেছে বলো?
খুবই ভালো লেগেছে আনন্দটা। আমার খুবই ভালো লেগেছে এবং যতটা বিক্রি হয়েছে ততটাই আমরা অনেক সন্তুষ্ট আছি।
আচ্ছা, আচ্ছা। কোন ক্লাস? হ্যাঁ।
ভালো করে বানানোর চেষ্টা করব।
কোন ক্লাসে পড়ো তুমি?
নাইন, এখন নাইনে এসেছি।
ঠিক আছে, তোমার নাম?
মনিরা খাতুন।
ঠিক আছে, এক মিনিট, সবাই তাকাও। ওকে, ওকে, এদিকে দেখ।
তারা কিন্তু প্রথম থেকেই ক্লাস করতে পারেনি।
ওকে।
তোমাদের কথা ভেবে আজকের পঠন পাঠন বন্ধ।
স্যার।
মুন্ডুমারী ঊষানন্দ বিদ্যাপীঠের পক্ষ থেকে পশ্চিমবঙ্গ সরকারের স্কুল এডুকেশন অ্যাওয়ারনেসের মধ্যে যে বিশেষ করে অবজারভেশন অফ স্টুডেন্ট 2025, আজকে তার ফুড ফেস্টিভ্যাল হচ্ছে। আমরা নোটিশ দিয়েছিলাম ফুড ফেস্টিভ্যালের জন্য। আমাদের প্রায় স্টল হয়েছে 27টা মতো স্টল, এবং তার মধ্যে বিশেষ করে পিঠে পুলি, সেটা সবাই খুব আনন্দ উৎসাহের সঙ্গে, শুধু পিঠে পুলি নয়, বিভিন্ন ধরনের পিঠে পুলি থেকে, ঘুগনি থেকে, পকোড়া থেকে, মোমো থেকে, এবং আমাদের বিভিন্ন ধরনের যে খাবারগুলো, এবং সব সুস্বাদু, এবং আমাদের মাস্ক পরা হয়েছে, এবং আমাদের মাথায় যে বিভিন্ন ধরনের আমাদের স্যানিটাইজার ব্যবহার করা হয়েছে, এবং সেইভাবে ছেলেমেয়েরা বাড়ি থেকে খাবার তৈরি করে নিয়ে এসেছে। আমাদের একটাও কিন্তু ম্যাডাম এবং স্যারদের গাইড অনুযায়ী, এবং বেশিরভাগ এখানেও তৈরি করেছে সকাল দিকে এসে, এবং আমরা ভাবতে পারিনি যে এরকম ধরনের ছেলেমেয়েদের একটা উন্মাদনা, কিছু আনন্দ দেখা দেবে। বেশিরভাগ অভিভাবক এসেছে, বেশিরভাগ, এবং পঞ্চায়েত প্রধান থেকে, উপপ্রধান থেকে, পরিচালন সমিতির সবাই সদস্যকে ধন্যবাদ জানাই যে আজকে বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকার সঙ্গে, শিক্ষাকর্মীর সঙ্গে ওনার এই ভোকেশনাল, সেই সঙ্গে আমাদের সমস্ত
ছাত্রছাত্রীরা যে স্টলগুলো তোমরা দিয়েছিলে, ওই স্টলগুলোকে খাবার শেষ হয়ে গেলে ওখানটা পরিষ্কার তোমরা নিজেরাই করে তারপরে যাবে।
এই উৎসবে যেটাকে
ওটা পরিষ্কার করে দেবে।
এরকম একটা
যে স্টলগুলো তোমরা নিয়েছো, সেই স্টলের মধ্যে যে
করার জন্য।
আপনার নাম?
কাগজপত্র বা তোমাদের জিনিসপত্র পড়ে রয়েছে, সেগুলো একদম পরিষ্কার করে ডাস্টবিনে ফেলে
আপনার নাম?
শ্রীপতি চক্রবর্তী, শিক্ষক।
তারপরে যাবে কিন্তু, তারপর স্টল ছাড়বে।
ঠিক আছে, কেমন লাগছে?
বাচ্চারা ফুড ফেস্টিভ্যাল একটা আজকে পালন করেছে। ক্লাস 8 থেকে 10 পর্যন্ত সমস্ত ছাত্রছাত্রীরা তারা নিজেরাই নিজেদের বাড়ি থেকে খাবার তৈরি করে এনে বাচ্চাদেরকে নিজেরাই বিক্রি করছে, এ করছে। দেখলাম খুব ভালো লাগলো। আমরা সবাই মিলে এসেছি, আমরা প্রধান এসেছেন, আমি এসেছি এবং আমার সমস্ত এই স্কুলের শিক্ষকরাও আছেন। সমস্ত শিক্ষকরাও বাচ্চাদের কাছ থেকে খাবার দাবারগুলো কিনেছেন এবং খাবারগুলো খুব ভালো পরিমাণে এ করেছেন, ভালো মাপেরই। তো আমরা চাইবো আগামী দিনে এই ছোট্ট জায়গায় যে খুব অসুবিধা হচ্ছে বাচ্চাদের কেনাকাটা করার জন্য, যদি আগামী বছর আমরা স্কুল গ্রাউন্ড যেটা আছে সেখানে বড় জায়গা আছে, সেখানে করলে খুবই আনন্দিত হবে এবং আমরা সবাই মিলে আনন্দ উপভোগ করলাম।
ঠিক আছে, আপনার নাম, ডেজিগনেশন?
আমি মোহাম্মদ সৌদ খান, কুসুমদা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান এবং এখানকার পিআই মেম্বার।